না, আইন মেনে চলতে তো সকলেই বাধ্য, সে মমতা ব্যানার্জি হোক কিংবা নুসরাত জাহান হোক। সুতরাং আইনের দরজায় সকলকেই হাজির হতে হবে। আদালতের নির্দেশ যেটা, আদালত যথাযোগ্য আইনি প্রয়োজন মনে করেই তাকে ডেকে পাঠিয়েছে। সেলিব্রিটি কাদের বলে আমি জানি না, কিন্তু রঙ্গমঞ্চের পর্দায় দেখা গেলেই তিনি সেলিব্রিটি এটা মানতে রাজি নই। যে শেখ শাহজাহান তিনি প্রশাসনের প্রশ্রয়ে আছেন। আমার যে আশঙ্কা আমি প্রথম দিনই ব্যক্ত করেছিলাম যে এই রাজ্যের পুলিশ প্রশাসন এবং তৃণমূল দলের ছত্রছায়ায় শাহজাহান আছেন। কেন শাহজাহান হচ্ছে ওদের অনেক বড় সম্পদ।
ফ্ল্যাট প্রতারণা কাণ্ডে নুসরাত জাহানকে নিম্ন আদালতে হাজিরা দিতেই হবে, নির্দেশ আলিপুর জজ কোর্টের।
না, আইন মেনে চলতে তো সকলেই বাধ্য, সে মমতা ব্যানার্জি হোক কিংবা নুসরাত জাহান হোক। সুতরাং আইনের দরজায় সকলকেই হাজির হতে হবে। আদালতের নির্দেশ যেটা, আদালত যথাযোগ্য আইনি প্রয়োজন মনে করেই তাকে ডেকে পাঠিয়েছেন।
429 জনের কাছ থেকে প্রায় 5.5 লক্ষ টাকা করে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ। কিন্তু নুসরত জাহান তিনি বলছিলেন যে তার মুখটা বিক্রি হয় বাজারে, তাই মিডিয়া তার মুখটা বিক্রি করার চেষ্টা করছে।
না, তার মুখ বিক্রি হতে পারে সেটা তো অন্য জিনিস। কথা হচ্ছে যে তিনি যদি প্রতারণা করে থাকেন মানুষকে, তবে তাকে তার আইনি ফল ভোগ করতেই হবে। যদি প্রতারণা তিনি না করে থাকেন তবে তার আদালতে যাওয়ার ক্ষেত্রে শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
একটা সময় টলিউডে যারা অভিনয় করেছেন তাদের একটা আলাদা সম্মান ছিল, কিন্তু বারবার এই সেলিব্রিটিরা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ায় সেই সম্মানটা কোথায় যাচ্ছে?
সেলিব্রিটি কাদের বলে আমি জানি না, কিন্তু রঙ্গমঞ্চের পর্দায় দেখা গেলেই তিনি সেলিব্রিটি এটা মানতে রাজি নই। নিশ্চয়ই রঙ্গমঞ্চের পর্দায় সেলিব্রিটি আছেন যারা যথার্থই সেলিব্রিটি, যাদের মনন, যাদের শিক্ষাগত যোগ্যতা, যাদের দৈনন্দিন কৃষ্টি আচরণ, এই সব কিছুর উপর সেলিব্রিটি নির্ভর করে। আমরা রঙ্গমঞ্চে সৌমিত্র চট্টোপাধ্যায়, তার সঙ্গে কি অন্য কারো তুলনা করতে পারবো? কিংবা উত্তম কুমার, যারা শুধুমাত্র তাদের অভিনয় দক্ষতার জন্যই তারা সেলিব্রিটি হননি, তাদের অভিনয় দক্ষতার বাইরেও সাংস্কৃতিক মনন ছিল, তাদের বিভিন্ন অন্যান্য সামাজিক কার্যকলাপ ছিল, তারা সেলিব্রিটি।
সংস্কৃতি মনন যাদের রয়েছে তাদেরকেই সাধারণত তৃণমূল কংগ্রেস ভোটে প্রার্থী করার পরিকল্পনা নিয়েছিল, কিন্তু এই ধরনের দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়া, পার্লামেন্টে 30%-এর নিচে অ্যাটেন্ডেন্স, সাধারণ মানুষ বসিরহাটের বঞ্চিত।
না, এটা তো সবচেয়ে বড় দোষ হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোর, যারা এইরকমভাবে রাজনীতির সঙ্গে যুক্ত নন এমন সমস্ত মানুষকে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য সাধারণ মানুষকে তারা ভুল বোঝাচ্ছেন, সাধারণ মানুষকে তারা বোকা বানাচ্ছেন। সাধারণ মানুষ যখন জাগ্রত চেতনা নিয়ে রুখে দাঁড়াবে তখন এরা কেউই থাকতে পারবেন না বাজারে, সেই রাজনৈতিক দলের অস্তিত্বও থাকবে না। আজকে সাধারণ মানুষ কিন্তু ধীরে ধীরে জাগছেন এবং ওইসব রাজনৈতিক দলের অস্তিত্ব নিয়েই প্রশ্ন উঠছে।
স্যার, এসএসসির মামলায় আসি একটু। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিশিষ্ট আইনজীবী, তিনি অদ্ভুত আর্জি, এতদিন ধরে চাকরি করছে বলে যারা অযোগ্য তাদেরকে চাকরি বহাল রাখতে হবে।
না, সেটা তো তিনি বলতে পারেন, তিনি তাকে মক্কেলের হয়ে কথা বলতে হবে, এটা তো আশ্চর্য হওয়ার কিছু না, এটা তো নিজের কথা নয়। মক্কেলদের হয়ে যখন ব্রিফ নিয়েছেন তাদের হয়ে কথা বলতেই হবে, অতএব এ নিয়ে কোনো প্রশ্ন ওঠার কোনো অবকাশ নেই।
আবারও সুপার নিউমেরিক পোস্টের দাবি, আবারও সেই অযোগ্যদের চাকরি বাঁচানোর একটা দাবি।
সুপার নিউমারি পোস্ট হয় না, যাক এগুলো আইনের ব্যাখ্যা আইনের আদালতেই দেবো। যারা বেআইনিভাবে নিয়োগপত্র পেয়েছেন তাদের চলে যেতে হবে, সেখানে কোনো রকম ধরে আপোষের জায়গা নেই।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে কেন এত মামলা হয়েছে সেই নিয়ে প্রশ্ন তুলছে।
না, সেইটা তো কে প্রশ্ন তুলেছেন আমি জানি না, যদি কেউ প্রশ্ন তুলে থাকেন তাহলে বুঝতে হবে তিনি হাইকোর্টের বিচার প্রক্রিয়া সম্পর্কে খুব অবহিত নন। কে কোন মামলা শুনবে এটা সেই বিচারপতি নিজে ঠিক করেন না, এটা ঠিক করেন চিফ জাস্টিস। চিফ জাস্টিস তিনি ঠিক করে দেন যে কোন বিচারপতি কোন কোন মামলা শুনবেন। অতএব এখন যদি যারা দুর্নীতি করেছেন শিক্ষা নিয়োগের ক্ষেত্রে সেই সব মামলা তো সেই বিচারপতির কাছেই যাবে যিনি এই শিক্ষক নিয়োগের মামলা শুনছেন। তাতে যদি কারো মনে ব্যথা হয় বা তাতে যদি কারো ক্ষোভ হয়, সে তো সেই বিচারপতিরও কিছু করার নেই, আমাদেরও কিছু করার নেই, সেখানেই যেতে হবে। এবং দুর্নীতি হয়ে থাকলে পরে যে বিচারপতির কাছেই যাবেন সেই বিচারপতি দুর্নীতির মুখোশ খুলে দেবে, এ নিয়ে খুব দ্বিধার জায়গা নেই।
স্যার, খবরের কাগজ বিক্রির যে পার্সেন্টেজ সেটা বেড়ে গিয়েছে এই সমস্ত মামলার পর থেকে। প্রচুর মানুষ খবরের কাগজ সকালবেলা হলে পড়ছেন, এই মামলা কি আছে আজকে সেটা জানবার জন্য। তাদেরকে কি বিভ্রান্ত করার চেষ্টা?
যদি মানুষ মামলার খবর পড়ার জন্য খবরের কাগজ কেনেন তাহলে ভালো তো, তাহলে মানুষের খবরের কাগজ পড়ার ঝোঁকটা বাড়বে। শুধু তো আর মামলার খবর পড়বেন না, তখন অন্যান্য বিষয়ে খবর পড়বেন, তারা নিজেদের মধ্যে বিশ্লেষণ করবেন, বিচার বিবেচনা করবেন, তাদের নিজেদের বুদ্ধি বিবেচনা জাগ্রত হবে। এটা তো ভালো, এটা তো সুস্থ লক্ষণ।
এতদিন আমরা দেখছিলাম যে প্যানেল প্রকাশে অনীহা, গড়িমসি নানান রকমের, এখন সম্মানহানি হবে প্রশ্ন হচ্ছে, কার সম্মানহানি হবে?
না না, এটা দেখুন, এটা আমি সওয়ালে বলেছি, মামলা করার সময় বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন রকম সওয়াল হয়, তো এটা নিয়ে এত বেশি আলোচনার কিছু নেই। সত্যি তো যারা প্যানেল প্রকাশে ভয় পান তাদের নিশ্চয়ই মনে হয়তো ভয় থাকে যে প্যানেল প্রকাশ হলে যদি মানুষ জেনে যায় যে আমি যোগ্য জায়গায় নেই, সে ভয় থাকতেই পারে।
এসএসসি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে ভয়ে কাঁপে, এমন একটা ব্যাপার উঠে আসছে।
চুরি করলে তবেই তো ভয়ে কেউ কাঁপে, যে কেউ সৎ থাকলে কেন কাঁপবে?
না, এসএসসি সব আদালতেই কাঁপে, এটা ভুল ধারণা। এই ভুল ধারণাটা তৈরি করছে একদল মানুষ যারা বিচারপতিদের কালিমালিপ্ত করার জন্য উৎসাহিত বোধ করেন, আর কিছুই না। এসএসসি প্রত্যেক বিচারপতির কাছেই কাঁপেন, কেন তারা তো অন্যায় করেছেন, ভুল করেছেন, এবং করেছেন তো নির্দিষ্ট ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে, আর্থিক স্বার্থে। অতএব যে বিচারপতি মামলা শোনেন এসএসসি, সেখানে এসএসসি কাঁপেন, শুধু কোনো একজন বিচারপতির কাছে না।
সন্দেশখালীর ঘটনায় শেখ শাহজাহান মামলার পার্টি হতে চেয়ে আবেদন জানিয়েছে।
এটা থেকেই তো বোঝা যায় যে শেখ শাহজাহান তিনি প্রশাসনের প্রশ্রয়ে আছেন, প্রশাসনের প্রশ্রয়ে আছেন বলেই তিনি এখানে যখন ইডি মামলা করছে, সেই ইডি মামলায় তিনি অংশ নিতে চেয়েছেন। তিনি যখন অংশ নিতে চেয়েছেন তখন নিশ্চয়ই তিনি আইনজীবীর সঙ্গে দেখা করেছেন, তার সঙ্গে পরামর্শ করেছেন, তাকে আদালতে হাজির হওয়ার জন্য ওকালতনামা দিতে হয়, সেসব দিয়েছেন। তো একজন ঘুরে বেড়াচ্ছেন, আইনজীবীর সঙ্গে দেখা করছেন, তাকে পরামর্শ দিচ্ছেন, আর রাজ্যের পুলিশ খুঁজে পাচ্ছে না। আমার যে আশঙ্কা আমি প্রথম দিনই ব্যক্ত করেছিলাম যে এই রাজ্যের পুলিশ প্রশাসন এবং তৃণমূল দলের ছত্রছায়ায় শাহজাহান আছেন। কেন শাহজাহান হচ্ছে ওদের অনেক বড় সম্পদ।
স্যার, 12 দিন কেটে গিয়েছে, এখনও শেখ শাহজাহান অধরা। এই মুহূর্তে মানে কি করা উচিত? রাজ্য প্রশাসনের তরফ থেকে কোনো তো সদর্থক ভূমিকা দেখা যাচ্ছে
না, রাজ্য প্রশাসন তোকে আড়াল করছে, রাজ্য প্রশাসনের কাছ থেকে সদর্থক ভূমিকা আশা করাটাই তো অন্যায়। এখন যেহেতু বিষয়টা আদালতে আছে, বিচারপতিরা বিচার করবেন, তারাই নির্দেশ দেবেন কী হওয়া উচিত। কিন্তু এটা তো চূড়ান্ত ব্যর্থতা, অত্যন্ত লজ্জা যে একজন সকালবেলা গুন্ডামি করলেন, তারপর থেকে তার বেপাত্তা হয়ে গেলেন, কেউ খুঁজে পাচ্ছে না। এটা বিশ্বাসযোগ্য নয়। আমার নিজের ধারণা, আবারও বলছি, প্রশাসনের ছত্রছায়ায়, তৃণমূলের ছত্রছায়ায় শাহজাহান ঘুরে বেড়াচ্ছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
আদালত কি রাজ্য প্রশাসনকে সময় বেঁধে দিতে পারে ধরার ক্ষেত্রে, নাকি আবারও সেই সেন্ট্রাল এজেন্সির ওপরেই ভরসা?
আদালত কি করবেন সেটা আমি বলতে পারি না, কিন্তু আদালত নিশ্চয়ই চাইবেন যে এত বড় একজন অপরাধী, তার বিরুদ্ধে যুক্তিসঙ্গত আইন ব্যবস্থা নেওয়া উচিত।
বিচারক তাজ্জব মনে যাচ্ছে, 3000 জন অপরাধী ক্যামেরায় দেখা গিয়েছে, মাত্র 4 জন অ্যারেস্ট।
এই যে কোনো মানুষই তো বিস্মিত হবেন, শুধু বিচারপতি তো সমাজের অংশ, তিনি তো সমাজ বহির্ভূত কোনো জীব নন। যা আমরা চোখে দেখছি ক্যামেরায়, সেটা বিচারপতিও তো দেখছেন। তো তাদের মধ্যে প্রশ্ন জাগাটা স্বাভাবিক, কেন তারা তো অঙ্গীকারবদ্ধ হয়েছেন, শপথ নিয়েছেন ভারতবর্ষের সংবিধানকে তারা রক্ষা করবেন, সংবিধানের মর্যাদা রক্ষা করবেন, সাংবিধানিক অধিকারকে রক্ষা করবেন। সেই শপথ যারা নিয়েছেন তাদের তো সেই শপথকে কার্যকর করতেই হবে।
বিচারপতি আরও বিস্ময় প্রকাশ করছেন যে এখনও ন্যাজাট থানার উপর কি করে ভরসা রাখছে প্রশাসন।
আবার একই কথা হলো তো, বিচারপতি বিস্ময় প্রকাশ করবেনই, সবাই বিস্ময় প্রকাশ করবেন, শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল দল ছাড়া।
বরানগরের বিধায়ক তিনি তাকে জিজ্ঞাসাবাদ করেছেন ইডির আধিকারিকরা। তারপর তিনি আবারও বলেছেন সুযোগ পেলে আবারও চাকরি দেবেন, কিন্তু অর্থের বিনিময়ে না। মানে অর্থ বিনিময়ে অর্থ আদান প্রদান না হলেও বেআইনিভাবে চাকরি দেওয়া যায় না।
না না, তিনি সেটা বলেননি। একটা মানুষ যা বলেছেন তাকে আমরা ওইভাবে বিকৃত করবেন কেন? তিনি তার ইচ্ছার কথা বলেছেন যে তার ইচ্ছা আছে বেকারদের চাকরি দেওয়ার, তো ভালো সেটা।
তার জন্য তো নিয়মকানুন আছে।
হ্যাঁ, নিয়মকানুনের বাইরে কোত্থেকে দেবেন? নিয়মকানুনের বাইরে তো দেবেন না। উনি তো বলেননি আমি বেআইনিভাবে দেবো। এখানে বেআইনি কাজটা দাঁড়িয়ে গেছে তৃণমূলের কাছে অর্থ নেওয়া। অর্থ নেওয়া ছাড়াও যে বেআইনি হয় সেটাকে ওরা খুব একটা বেআইনি মনে করছেন না। সেই জন্যই বিধায়কের স্বতঃস্ফূর্ত যে তার মতামত বেরিয়ে এসছে যে অর্থটা নেব না।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
কিন্তু স্যার, সরকারের সিস্টেম বেআইনি, সেই নিয়ে সিস্টেম নিয়ে প্রশ্ন উঠছে। সেই সিস্টেমের আন্ডারে যারা থাকবেন তারা তাকে বেআইনি হিসেবে বেআইনিভাবে তো চাকরি দিতে বাধ্য হবে।
সেটা তো তিনি দেবেন কি দেবেন না তার নিজস্ব বোধের উপর নির্ভর করছে। আর যদি দেন তাকে ভবিষ্যতে আদালতের মুখোমুখি হতে হবে।
এইমাত্র আমাদের কাছে খবর এসে পৌঁছলো, নবান্নের নির্দেশে আইপিএস সহ ৭৯ জন আধিকারিকের পদের রদবদল হয়েছে এই সামনে এই লোকসভা নির্বাচন।
এই রদবদল করবে, ঘন ঘন রদবদল করবে, খুঁজে বার করবে যে কাকে সামনে রাখলে পরে বেশি গুন্ডামি করা যায়, কাকে সামনে রাখলে পরে বেশি টাকা তোলা যায়। এই প্রচেষ্টা, এই রদবদল করতে করতে আর কী করবেন? গোটা প্রশাসনে তো দুবেলা রদবদল হচ্ছে। আমি প্রায়ই শুনি এই আজকে এই রদবদল হচ্ছে, কালকে ওই রদবদল হচ্ছে। রদবদল করতে করতে রথ বদল হয়ে যাবে।